আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চলে আসলাম new market elephant road Gausia ইসমাইল mansion super মার্কেটে একটি কারচুপি কাজের বোরকা, সম্পূর্ণ কারচুপি কাজের বোরকা। যাদের ভালো লাগে অবশ্যই তারা নক করবেন। এটা পাঁচটা কালার হয়। এখন এগুলো একটা করে কালার দেখানো হচ্ছে সব ডিসপ্লে করে। আপনার এগুলো সবগুলো পাঁচটা করে কালার আছে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই নক করবেন, তাদেরকে কালারগুলো দেখানো হবে। এখানে 10টা মতো ডিজাইন আছে, ডিজাইনগুলো অবশ্যই দেখানো হচ্ছে সবাইকে। যাদের পছন্দ হয় তারা এখানে পাঁচটা করে কালার আছে। আপনারা যাদের পছন্দ হয় ডিজাইনগুলো আপনারা বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালারগুলো দেখানো হবে। এটা হলো আপনার ক্যাফ আবায়া বোরখাটা, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের ভিতরে। আর এটা হলো ঝুম কাপড়ের ভিতরে, অনেক সুন্দর ডিজাইন। যাদের পছন্দ অবশ্যই তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এগুলা কালার দেখানো হবে আপনাদের। এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে থেকেই আপনাদেরকে দেখাইলাম। নেক্সট অবশ্যই আবার ভিডিও পাইবেন। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।